নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুন মাসের টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। এছাড়াও যে সমস্ত মহিলারা নতুন করে আবেদন করেছেন তাদের টাকা কবে থেকে ছাড়া হবে, এছাড়াও যে সমস্ত মহিলারা মে মাসের টাকা পাননি তাদের টাকা কবে থেকে দেওয়া হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করা হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন আপনি অনেক কিছু আপডেট। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসের টাকা কবে দেবে, নতুন আবেদনকারীদের টাকা কবে আসবে? জুন মাসে অনেকেই পাবে 2400 ও 2000 টাকা করে। বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা টাকার আপডেট 31শে মে 2025 শনিবার। পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ মা বোনের জীবনে যার সরাসরি ছোঁয়া পড়েছে সেই প্রকল্পটির নাম হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় 2021 সালের 1 সেপ্টেম্বর যাত্রা শুরু করে এই প্রকল্প, আর অল্প সময়ই তা হয়ে ওঠে রাজ্যের অন্যতম জনপ্রিয় ও প্রশংসিত সামাজিক সুরক্ষা প্রকল্প। এই প্রকল্পের মূল লক্ষ্য ছিল একটাই, গৃহিণী ও আর্থিকভাবে পিছিয়ে পড়া মহিলাদের নিয়মিত আর্থিক সহায়তা প্রদান করা, যেন তারা নিজেদের দৈনন্দিন খরচ চালাতে পারেন এবং পরিবারের আর্থিক স্বনির্ভরতা বজায় রাখতে পারেন। দেখা গেছে এই টাকার মাধ্যমে বহু মা বোন তাদের সন্তানদের পড়াশোনা, ওষুধপত্র, রান্নাঘরের খরচ সামলান। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলারা 1200 টাকা করে পান। 25 থেকে 60 বছর বয়সী মহিলারা এই প্রকল্পের আওতায় পড়েন। আজকের দিনে রাজ্যের প্রায় 2 কোটি 21 লক্ষ মহিলা এই প্রকল্পে উপভোক্তা। সম্প্রতি হওয়া দুয়ারে সরকার ক্যাম্পে আরও প্রায় 3 লক্ষ মহিলা নতুন করে আবেদন করেছেন। ফলে উপভোক্তার সংখ্যা আরও বাড়বে, এটা একরকম নিশ্চিত। সাধারণত লক্ষ্মীর ভাণ্ডারের টাকা রাজ্য সরকার প্রত্যেক মাসের 3 থেকে 10 তারিখের মধ্যে পাঠিয়ে দেয়, কিন্তু গত কিছু মাসে দেখা গেছে অনেক উপভোক্তার টাকা সময় মতো আসছে না। কারো এক মাসের, কারো বা 2 মাসের টাকা বাকি পড়ে আছে।
এতে স্বাভাবিকভাবেই উদ্বেগ তৈরি হয়েছে। তবে এবার সেই সমস্যার সমাধান হতে চলেছে। নবান্ন সূত্রে জানা গেছে, চলতি বছরের জুন মাসেই বকেয়া সব টাকা পরিশোধ করা হবে। যারা এপ্রিল কিংবা মে মাসে টাকা পাননি, তারাও জুন মাসে একসঙ্গে সব টাকা পেয়ে যাবেন। মানে অনেকেই এবার জুন মাসে পাবে ডাবল টাকা। 2 জুন থেকে উপভোক্তাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা দেখা যেতে পারে। 6 জুন 2025 থেকে ধাপে ধাপে টাকা পাঠানো শুরু হবে এবং 15ই জুনের মধ্যে সব উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। যেহেতু উপভোক্তার সংখ্যা অনেক, তাই জেলা ও ব্যাংক অনুযায়ী পর্যায়ক্রমে টাকা পাঠানো হবে। বীরভূম, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, নদিয়া, মালদা, হাওড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হুগলি, কোচবিহার সহ আরও কিছু জেলায় প্রথম দিকে টাকা আসতে পারে। এরই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা টাকাও 6 জুন থেকে দেওয়া শুরু হতে পারে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। নতুন আবেদনকারীদের জন্য বড় খবর, যারা 2025 সালের জানুয়ারি মাসে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডারে বৃদ্ধ ভাতা ও বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার জন্য নতুন আবেদন করেছিলেন, তাদের ক্ষেত্রেও সুখবর রয়েছে। তাদের আবেদনপত্র অনলাইনে এন্ট্রি করা হয়েছে এবং সরকার যাচাই প্রক্রিয়া সম্পন্ন করেছে। রাজ্যের অর্থ দপ্তর এবং নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার অনুমোদন দেওয়া হয়েছে বলে জানা গেছে সূত্র মারফত। এবং আগামী কিছুদিনের মধ্যেই রাজ্য সরকার নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা নতুন শূন্যপদ ঘোষণা করতে পারে। শূন্যপদ ঘোষণা হলেই নতুনদের টাকা দেওয়া শুরু হবে। বিশ্বস্ত সূত্র মারফত জানা গেছে, আগামী জুন মাস থেকেই লক্ষ্মীর ভাণ্ডারে 3 লক্ষেরও বেশি এবং বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে 1 লক্ষ বেশি নতুন সুবিধাভোগীদের টাকা দেওয়া শুরু হতে পারে। নবান্ন সূত্রে জানা যাচ্ছে, জুন মাস থেকেই এই নতুন উপভোক্তারাও টাকা পেতে পারেন। নবান্ন সূত্রে জানা গেছে, জুন মাসেই বকেয়া সমস্ত টাকা পরিশোধ করা হবে। যাদের এপ্রিল বা মে মাসে টাকা আসেনি, তারাও জুন মাসেই সমস্ত টাকা একসাথে পেয়ে যাবেন। অর্থাৎ অনেকেই জুন মাসে পাবে ডাবল টাকা। তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের মহিলাদের মধ্যে যারা মে মাসে টাকা পাননি, তাদের দেওয়া হবে 2400 টাকা। আর সাধারণ শ্রেণীর যারা মে মাসে টাকা পাননি, তারা পাবেন 2000 টাকা। তবে এই ডাবল টাকা একসাথে না দিয়ে ধাপে ধাপে জুন মাসের মধ্যেই দেওয়া হবে।
তবে একটি গুরুত্বপূর্ণ বিষয়, যাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা নেই তারা জুন মাসের টাকা পাবেন না। তাই দেরি না করে অতি শীঘ্রই নিজ নিজ ব্যাংকে গিয়ে একবার যাচাই করে নিন আপনার কেওয়াইসি আপডেট রয়েছে কি না। যদি না থাকে তাহলে নির্দিষ্ট ব্যাংকে গিয়ে একটি ফর্ম ফিল আপ করে প্রয়োজনীয় নথিপত্র যেমন আধার কার্ড, ভোটার কার্ড, পাসবই, প্যান কার্ডের জেরক্স জমা দিলেই 24 ঘন্টার মধ্যেই কেওয়াইসি আপডেট হয়ে যাবে। তাই সময় থাকতেই এই কাজগুলো করে রাখুন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।